এই 2 মাস আগেই কিন্তু বেড়েছিল টেলিফোন রিচার্জের দাম। প্রত্যেকটা টেলিফোন রিচার্জের কোম্পানি কিন্তু তারা তাদের রিচার্জ প্ল্যানের দাম 25% পর্যন্ত কিন্তু বৃদ্ধি করেছিল। তাতে করে কিন্তু সাধারণ মানুষের মধ্যে অনেকটাই সমস্যা দেখা দিয়েছিল এত পরিমাণ দাম বৃদ্ধি পাওয়ার জন্য। কিন্তু 2 মাস যেতে না যেতে আবারও কিন্তু শোনা যাচ্ছে যে তারা তাদের রিচার্জ প্ল্যানের দাম বৃদ্ধি করতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছ, আবার telecom কোম্পানিগুলো তাদের কিন্তু রিচার্জ প্ল্যানের দাম বৃদ্ধি করতে চলেছে, এরকমই কিন্তু খবর শোনা যাচ্ছে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে জানাবো যে টেলিফোন কোম্পানিগুলো কবে থেকে তাদের রিচার্জ প্ল্যানের দাম বাড়াতে পারে, বাড়ালে কেন বাড়াবে এবং কবে থেকে বাড়াবে, এই নিয়েই আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নাও, যাতে এরকম গুরুত্বপূর্ণ ভালো ভালো ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবে এবং কোনো মতামত থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চলো ভিডিও শুরু করি। আসন্ন সময়ে mobile phone রাখা সাধারণ মানুষের পক্ষে সহজ হবে না। telecom কোম্পানিগুলো একসময় সস্তা প্ল্যান অফার করে দরিদ্র মানুষের মধ্যেও mobile phone এবং ইন্টারনেটের ব্যবহার বাড়িয়ে তুলেছিল, কিন্তু এখন সেই কোম্পানিগুলো আবার তাদের tariff প্ল্যানের দাম বাড়ানোর পথে এগোচ্ছে। গুঞ্জন রয়েছে telecom কোম্পানিগুলো আবারও tariff প্ল্যানগুলোকে আরও ব্যয়বহুল করতে চলেছে। এতে গ্রাহকদের জন্য বড় ধাক্কা আসতে চলেছে। প্রসঙ্গত, প্রাইভেট telecom কোম্পানিগুলো 2 মাস আগে তাদের সব রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়ে দিয়েছিল। এই মূল্যবৃদ্ধির কারণে মোবাইল ব্যবহারকারীদের খরচ প্রায় 25% বেড়ে গিয়েছিল। এবার আবারও telecom কোম্পানিগুলো গ্রাহকদের জন্য বড় ধাক্কা দিতে চলেছে। ট্রাইয়ের নতুন নীতির কারণে এই কোম্পানিগুলো তাদের রিচার্জ প্ল্যানগুলোর দাম আরও বাড়াতে পারে। আসলে telecom regulatory authority trai telecom বিভাগকে ভুয়ো কল ও মেসেজ নিয়ন্ত্রণে নতুন নীতি চালু করার নির্দেশ দিয়েছে। এই নতুন নীতি 1 অক্টোবর 2024 থেকে কার্যকর হবে। এই নিয়মের অধীনে যদি telecom কোম্পানিগুলো এই নীতির অনুসরণ না করে, তাহলে তাদের ওপর বড় অঙ্কের জরিমানা আরোপ করা হবে। সেই সঙ্গে ট্রাই নির্দেশ দিয়েছে যে যেসব telecom কোম্পানি ভুয়া কল এবং মেসেজ বন্ধ করতে ব্যর্থ হয়েছে, তাদের থেকে বড় অঙ্কের জরিমানা আদায় করা হবে। এমনকি রেগুলেটর telecom কোম্পানিগুলোর ব্যাংক গ্যারেন্টি বাজেয়াপ্ত করারও নির্দেশ দিয়েছে। নতুন নীতির অধীনে telecom বিভাগ কোম্পানিগুলোর লাইসেন্স বাতিল না করে বড় অঙ্কের জরিমানা আদায় করতে পারে। এই অবস্থায় কোম্পানিগুলোর ওপর অতিরিক্ত চাপ পড়বে, যা তারা গ্রাহকদের থেকে তুলতে পারে। কোম্পানিগুলো ইতিমধ্যেই তাদের গড় আয় বাড়ানোর জন্য রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়ে দিয়েছে, যার ফলে গ্রাহকদের খরচ বেড়ে গিয়েছে। এখন পর্যন্ত দেখা গেছে telecom কোম্পানিগুলো তাদের লোকসান কমানোর জন্য এবং নতুন প্রযুক্তিতে বিনিয়োগ করার জন্য সাধারণ গ্রাহকদের ওপর বাড়তি বোঝা চাপিয়ে দেয়। তাই যদি কোম্পানিগুলোকে জরিমানা দিতে হয়, তাহলে তাদের গড় আয় কমে যাবে, যার ফলে mobile recharge plan আরও ব্যয়বহুল হতে পারে।
তাহলে বন্ধুরা, এর থেকে কিন্তু স্পষ্টতই বোঝা যাচ্ছে যে ট্রাই যে নতুন নির্দেশিকা জারি করেছে টেলিফোন কোম্পানিগুলোর ওপরে, তারা কিন্তু সেখানে সেটা মানতে ব্যর্থ হলে তাদের উপরে কিন্তু ফাইন করা হবে এবং সেই ফাইনের টাকা কিন্তু তারা আমাদের মতো সাধারণ গ্রাহকের ওপরে চাপিয়ে দেবে এবং তারা কিন্তু তাদের রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়েই সেই টাকাটা তুলবে। তো এরকম যদি আদতেও ভবিষ্যতে হয় তাহলে কিন্তু এটা খুবই একটা খারাপ কাজ হবে। তো এই বিষয়ে যদি তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবে এবং এরকম গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।